Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। রিম্পাস ডেলি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত। তো দেখো, সকালবেলায় ঋদ্ধি স্কুলে যাবে, তো আজকে ঋদ্ধিকে স্কুলে টিফিনে চাউমিন করে দিয়েছিলাম। তো ঘরে সবার জন্যই চাউমিন করার কথা ছিল, কিন্তু আমার একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, সেই জন্য তখন যদি সবার জন্য চাউমিন করি তো ঋদ্ধি স্কুলে লেট হয়ে যাবে, ঋদ্ধি নিয়ে যেতে পারবে না, সেই জন্য ওর জন্য আলাদা করে একটা করে দিচ্ছিলাম। আবার ওকে স্কুলে পাঠিয়ে তারপরে বাকিগুলো সব আবার করেছি, আমাকে সেই জন্য দুবার করে করতে হয়েছে। তো দেখো, ওকে একটা আলু, একটু গাজর আর একটা গোটা লঙ্কা দিয়ে আমি চাউমিনটা করে দিয়েছিলাম তাড়াতাড়ি করে। আর লঙ্কাটা গোটা দিই কারণ ও ঝাল খেতে পারে না, তাই জন্য। আর একটু লঙ্কা না দিলে লঙ্কার ভিটামিন সি যেহেতু আছে সেই জন্য লঙ্কার গুণটাও যায় না, সেই জন্য আমি গোটা লঙ্কাটা দিই। তারপর দেখো, চাউটাকে সিদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে বানিয়ে নিলাম চাউটা। তো একটা চাউ করতে তো বেশিক্ষণ টাইম লাগে না, তাড়াতাড়ি হয়ে গেছিলো। তারপরে আমি ওটাকে সস দিয়ে ওকে টিফিনে ভরে দিলাম। তো একসঙ্গে করে নিলে আমার কাজটা কম হতো, দুবার করে আমাকে করতে হতো না। কিন্তু কী করবো, একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, সেই জন্য তখন যদি আমি সব কটা চাউ করতে যেতাম তাহলে দেরি হয়ে যেত, ঋদ্ধি স্কুলে নিয়ে যেতে পারতো না, সেই জন্য ওকে আলাদা করে করে দিয়েছিলাম। তারপর দেখো, চাউটা করে আমি বাটিতে ঠান্ডা করতে দিয়ে গেছিলাম। ততক্ষণ আমি ঋদ্ধিকে স্কুলে ড্রেস ফ্রেস পরিয়ে রেডি করে দিয়েছিলাম, কারণ প্লাস্টিকের টিফিন গাড়ি তো গরমটা নেওয়া যাবে না, সেই জন্য ঠান্ডা করতে দিয়ে গেছিলাম। তারপরে দেখো আমি ভরে দিলাম, এসে টিফিন গাড়িতে চাউমিনটা ভরে দিলাম আর উপর থেকে একটু সস দিয়ে দিলাম, দিয়ে দিলাম। তো ঋদ্ধিকে স্কুলে কেক, তারপরে চাউমিন, লাড্ডু এগুলো দিলে ও খায়, এগুলো ভালোবাসে, তো ওগুলো খেয়ে নেয়। কিন্তু যেদিনকে সুজি দিই বা অন্য কিছু দিই সেদিনকে দেখি আবার কিছুটা ঘুরে চলে আসে, পুরোটা খায় না। তো সেই জন্য মাঝে মধ্যে দিই। তো রোজ দিন তো এক জিনিস দেওয়া যায় না, সেই জন্য এক এক দিন এক একটা করে দিই। কোনো দিন চাউ বানিয়ে দিই, কোনো দিন সুজি বানিয়ে দিই, কোনো দিন কেক দিই, লাড্ডু দিই, নাহলে ক্রিম বিস্কুট দিই। তো এগুলোই আমি ওকে দিই। তো দেখো, চাউমিনটা টিফিন গাড়িতে ভরে ওকে দিয়ে দিলাম। তারপরে ঋদ্ধি স্কুলে চলে গেল। তো ঋদ্ধি স্কুলে চলে যাওয়ার পরে আমি আর একটু বসিনি, কারণ সকালে টিফিন খাবে আমার হাজব্যান্ড, আবার অফিসে যাবে, দেরি হয়ে যাবে, সেই জন্য ফটাফট করে তাড়াতাড়ি আবার আলু কেটে, গাজর, ক্যাপসিকাম সব ছিল, ওগুলো কেটে আবার সেই একই প্রসেসে আবার চাউমিন বানাতে শুরু করে দিলাম। তো দেখো, এদিকে চাউগুলো বার করেছিলাম, আর এদিকে জলের মধ্যে তেল দিয়ে আর নুন দিয়ে জলটা গরম হতে বসিয়েছিলাম। তো তারপরে আলু, কাঁচা লঙ্কা সব গোটা গোটা দিয়ে দিয়েছি, আর ক্যাপসিকাম দিয়েছি, যেহেতু ঋদ্ধিও খাবে এটা, মানে ও তো স্কুলে নিয়ে গেছিলো সেই জন্য ওকে আর সকালে স্কুল থেকে আসলে আর দিইনি, ওর জন্য রেখে দিয়েছিলাম ও সন্ধ্যেবেলা টিফিনে খাওয়ার জন্য, তো সেই জন্য গোটা লঙ্কা দিয়েছিলাম। আর এদিকে দেখো চাউটা সিদ্ধ করে জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে ভাজাটা বসিয়ে আমি আবার সিম করে একটু ঢাকা দিয়ে দিলাম। আমাদের অত ঢাকা দিয়ে রান্না করে না, কিন্তু তখন তাড়াতাড়ি হওয়ার জন্য সেই জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমার বর চা করে রেখেছিল, এখন ওই চা করে সকালবেলা, আগে আমি করতাম কিন্তু এখন আমার শরীরটা ঠিক নেই, এই জন্য আমি একটু দেরি করে উঠি, সেই জন্য ও সকালে চা করে, ও ওর ভাই দুজনে চা খায়, আর আমাদের জন্য রেখে দেয়, আমার জন্য আর মার জন্য রেখে দেয়। তো সেই চাটাই গরম করে আমি আর মা খেয়ে নিলাম। ততক্ষণে আমার হাজব্যান্ড বাজার থেকে চলে এসছে। আর এই দেখো ছোটো ছোটো চিংড়ি মাছ নিয়ে এসছে, এই এতগুলো, এগুলো এখন আমাকে বাছতে হলো তখন বসে। আর এই যে কটা মোরলা মাছ পেয়েছিল সেই মোরলা মাছ নিয়ে এসেছিলো। তো এত ছোট ছোট চিংড়ি মাছ বাছতে খুবই কষ্ট হয়, অনেকক্ষণ ধরে টাইম লাগে, তারপরে ঘাড় ব্যথা হয়ে যায়। আমি যেহেতু এতক্ষণ বসে কাজ করতেই পারছি না এখন, তো আমার তো খুবই কষ্ট হয়, কিন্তু কী করবো, খেতে গেলে তো কষ্ট করতেই হবে। তো ওইদিকে আমি মাছ টাছগুলো বেছে ধুয়ে নিলাম। আর এদিকে ততক্ষণে মা দেখো সবজিগুলো কেটে নিচ্ছিলো, এই বড় বড় করে আলু কেটেছিল, এটা ডিমের দেওয়ার জন্য, ডিম হবে। আর এদিকে আমড়া কেটেছিল চাটনির জন্য, এদিকে ভেন্ডি সিদ্ধ, আর এদিকে বেগুন আলু সব যেগুলো পটল কুচানো আছে সেইগুলো সব দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি হবে বলে কেটেছিল। আর তারপরে রীতি স্কুল থেকে চলে আসার পরে ও যেহেতু চাউমিন নিয়ে গেছিলো, ওই জন্য ওকে আর বাড়িতে আসার পরে আর চাউমিন দিইনি, তো ওর জন্য একটুখানি ফেনা ভাত মাকে বসাতে বলেছিলাম, তো ফেনা ভাত বসিয়েছিল, সেটাই ঘি দিয়ে আর আলু সিদ্ধ দিয়ে ওকে খাইয়ে দিচ্ছিলাম। তো স্কুলে চাউমিনটা খেয়ে এসেছিলো, ওর অত খিদে ছিল না, সেই জন্য সব ভাতটা খায়নি, অল্প খেয়েছে, আর অল্প ছিল সেটা আমি খেয়ে নিয়েছি। আর আমি এই যে পাঁপড় খেতে ভালোবাসি বলে আমার হাজব্যান্ড ছোটো পাঁপড় নিয়ে এসেছিলো, সেগুলো ভেজেছিল, কিন্তু ঋদ্ধি অত সেটা ভালো খাচ্ছিল না। ও পাঁপড় ভাজা খায়, কিন্তু এই পাঁপড়টা ওর অত ভালো লাগেনি, সেই জন্য এগুলো আমি খেয়ে নিয়েছিলাম। আর তারপরে দেখো এই যে লাল শাক করেছিল আগের দিন, সেই শাকের ডান্টি ছিল, তো ডান্টিগুলো কি করবে আবার আলাদা করে যদি তরকারি করতে যায় অনেক রকম পদ এমনিতেই হয়ে গেছিলো, তাই জন্য আমি মাকে বললাম যে আমি ডান্টিগুলো ছোটো ছোটো করে কেটে দিচ্ছি, তুমি সিদ্ধ করে চিংড়ি মাছের চচ্চড়িতে দিয়ে দাও, ভালো লাগবে, নাহলে আবার আলাদা করে আরেকটা পদ রান্না করতে হবে। তো সেই জন্য সেটাই আমি ঘরে, মানে রান্নাঘরে তো খুব গরম বসতে পারি না, সেই জন্য ঘরে নিয়ে ফ্যানের তলায় বসে আমি ডান্টিগুলো কেটে নিচ্ছিলাম। তারপরে চলে গেলাম রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে পেঁয়াজ রসুন কাটছিলাম। তো ডিম হয়েছে, ডিমের জন্য, তারপরে মোরলা মাছটাও পেঁয়াজ রসুন দিয়ে আমি সেই জন্য কাটছিলাম। তো আমার হঠাৎ করে একটু মানে ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছিলো, তাই জন্য আমি কী করলাম, একটু পেঁয়াজ কুচিয়ে একদম ছোটো ছোটো করে কুচিয়ে আর লঙ্কা কুচিয়ে আর ঝুরি ভাজা দিয়ে মেখে আমি খাবো বলে আমি শাশুড়ি মাকে বললাম, তো শাশুড়ি মা সেটাই দিচ্ছিলো। আর এদিকে দেখো চিংড়ি মাছের চচ্চড়িটা তখন প্রায় হয়ে এসছে। দেখো কালারটা কত সুন্দর হয়েছে, দেখতেও ভালো হয়েছিল আর খেতেও খুব ভালো হয়েছিল। তো ওইদিকে ঝুরি ভাজা, এই যে পেঁয়াজ লঙ্কা দিয়ে আর একটু আচারের তেলও দিয়েছিলো, ওইটা আমি ভিডিওতে দেখাতে পারিনি। তো ওগুলো দিয়ে মেখে দিয়েছিলো, ওইটা খেলাম। আর একটু সকালের চা ছিল, সেই চাটা বলেছিলাম দুধ দিয়ে বানিয়ে দিতে, তো সেটা দিয়েছিলো, তো সেটাই খেলাম। এখন হঠাৎ হঠাৎ মানে এমন এমন ইচ্ছে হচ্ছে যেগুলো আমি খাই না সেগুলোও খেতে ইচ্ছে হচ্ছে। আমি কোনোদিন কাঁচা পেঁয়াজ খেতাম না, কাঁচা পেঁয়াজ আমার খুবই গন্ধ লাগতো, কিন্তু এখন আবার কাঁচা পেঁয়াজই বেশি করে খাচ্ছি। পেঁয়াজ রসুন ছাড়া মানে এখন খেতে ভালো লাগছে না, নিরামিষ খেতেই ভালো লাগছে না। তো যাই হোক সেটা খেয়ে নিলাম। তারপরে ঋদ্ধির খাওয়ার টাইম হয়ে গেছিলো, তো ঋদ্ধিকে নিয়ে নিচের ঘরে আসলাম আমার ঘরে খাওয়াতে। আর দেখো ঋদ্ধি এত বদমাইশ, ওকে যখনই আমি ফটো তুলতে চাই বা ভিডিও করতে যাই ও ইচ্ছা করে অন্যদিকে তাকিয়ে থাকে। এমনি সময় ফোনের দিকে তাকায়, আর যখনই আমি ফটো তুলতে যাই ভিডিও করতে যাই ফোনের দিকে তাকাতে বললেও তাকাবে না। দেখো কেমন পিছন দিকে তাকিয়ে আছে। তো যাই হোক বিছানায় উঠে লাফালাফি করছিলো, তারপরে নিচে ওকে বসিয়ে ওকে ভাত খাওয়াতে শুরু করলাম। তো ওর জন্য ছিল ডাল, ভেন্ডি আলু ভাজা আর চাটনি ছিল, আর ছিল ডিম। ডিমটা যেমনি আমি জলে সিদ্ধ করে খাওয়াই সেরকম করে নিয়ে এসেছিলাম। তো ওর জন্য আর মাছ আনতে বলিনি গরমে, তো সেটা ডিমটা ভালোবাসে, তো ডিমটাই খাওয়াবো বলে মাছ আনতে মানা করেছিলাম। আর এদিকে মা ঘি দিয়েছিল, আমি নিচে ভাতটা নিয়ে আস্তে আস্তে ততক্ষণে ঘিটা মানে ভাতটা যেহেতু গরম ছিল ঘিটা গলে একদম ভাতের মধ্যে ঢুকে গেছিলো, কিছুই বোঝা যাচ্ছিলো না। তো যাই হোক ঘি দিয়ে আর ভেন্ডি আলু ভাজা দিয়ে আগে খাইয়ে দিলাম, তারপরে ডাল দিয়ে মেখে ডিম সিদ্ধ দিয়ে খাওয়ালাম আর চাটনি খাওয়ালাম। তো ওখানে বসে ওকে খাওয়ালাম, কারণ উপরে ঘরে প্রচণ্ড গরম, রান্নাঘরে তো এখন মানে রান্নার সময় ফ্যান চালানো যায় না, সেই জন্য বসাই যায় না, তাই জন্য নিচের ঘরটা ঠান্ডা আছে, সেই জন্য নিচের ঘরে এনে ওকে খাইয়ে দিলাম বসে ভালো করে। ওকে খাইয়ে দাইয়ে আবার উপরে গেলাম, ওর মুখ টুখ ধোয়ালাম। তারপরে ততক্ষণে দেখি একটু বৃষ্টি নেমেছে, কিন্তু বৃষ্টিটা যদি ভালো করে জোরে হতো তাহলে ভালো হতো। একটু মানে এমন বৃষ্টি হয়েছে ছাদের এক জায়গায় ভিজেছে এক জায়গায় ভেজেনি, মানে ছিটাফোঁটা বৃষ্টি হয়েছে, ওইটার জন্য আরও বেশি গরম লাগছিল। তারপরে আমি বাসন টাসন ধুয়ে স্নান করতে চলে গেলাম। দেখো স্নান করে এসেছি তখন 3:35 বেজে গেছে। আর তখন ঋদ্ধি হচ্ছে টিভিতে এই যে এটা দেখছে, মানে এটা ব্ল্যাড অ্যান্ড নিকি যেটা ইউটিউবে চ্যানেল আছে, এটা হয় মানে টিভিতে, এটাও খুব ভালোবাসে দেখতে, রোজ দেখে, তো এটাই দেখছিলো। আর এই যে নাচছিল ওখানে টিভি দেখে। তো আমি স্নান করে আসলাম তখন, তারপরে গেলাম হচ্ছে ঠাকুর ঘরে ঠাকুরের গুরুর নাম নিতে। তো দেখো স্নান করে এসেছি, আর ঠাকুর ঘরে গিয়ে তো আরোই ঘেমে যাই। স্নান করে এসে ঠাকুর ঘরে গিয়ে আবার স্নান করে যাই, মানে ঠাকুর ঘরে এত গরম। দেখো এই যে ঠাকুর ঘর থেকে গুরুর নাম নিয়ে পুজো করে এসেছি, দেখো পুরো ঘেমে একদম একা একা, যেহেতু আমাদের ঠাকুর ঘরটা একটু উঁচু, সেই জন্য খুব গরম লাগে। আর তারপরে বসে গেলাম খেতে। তো দেখো, তো আমাদের যে বাসন মাজার মেয়েটা আছে, ও তো একবেলা আসে একবেলা আসে না, রোজ মানে আগে দুবেলা করতো, কোভিডের পর থেকে একবেলাই আসে। তো ও দুদিন ধরে আসছে না, সেই জন্য থালাটা মানে থালা বাসন ঘরে কম ছিল, সেই জন্য আমরা পাতাতেই খেয়েছিলাম। তো দেখো পাতাতে বেশ নেমন্তন্ন বাড়িতে খাওয়ার মতন ফিল হয়, আমার বেশ ভালোই লাগে। সব থেকে বেশি আমার ভালো লাগে কলা পাতায় খেতে। যাই হোক, তো পাতাতে কাগজের পাতা ছিল এগুলো, কাগজের পাতাতে খেয়েছিলাম। তো চিংড়ি মাছের চচ্চড়ি ছিল, মোরলা মাছ ছিল, আর এইটা ছিল ডিমের আলু, মানে ডিমটা যেটা রান্না করেছিল আলু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে, সেই ডিমের আলু নিয়েছিলাম একটুখানি। আর ডিমটা আমি মানে ঝোলের খাইনি, আমি ডিমের হাফ বয়েল খেতে ভালোবাসি, তো হাফ বয়েলটাই নিয়েছিলাম। আর এই দেখো মোরলা মাছ ছিল আর চিংড়ি মাছের চচ্চড়ি ছিল। আর এদিকে গন্ধ লেবু নিয়েছিলাম একটা, যেহেতু মুসুর ডাল ছিল, মুসুর ডালটাই আমি খাই, আমি অন্য কোনো ডাল খাই না। তো আমাকে অনেকেই বলে যে এখন ডাল খাওয়া খুব দরকার, কিন্তু আমার খেতে ভালো লাগে না। যাও বা মুগ ডালটা একটু আধটু খাই লেবু টেবু দিয়ে, কিন্তু আর অন্য কোনো ডাল তো খাই না, মটর ডাল ছোলার ডাল কোনো ডালই খাই না। আর মুসুর ডালটা হলে মানে ভালো খাই। তো মুসুর ডালটা দিয়ে মেখে, এই যে লেবু চিপে ওটা দিয়ে মেখে আর একটু ডিমের আলু দিয়ে ভরিয়ে আগে খেয়ে নিলাম, তারপরে মাছগুলো দিয়ে খেলাম। তো অনেক রকমেরই পদ রান্না হয়ে গেছিলো, তো অনেক খাওয়াও বেশি হয়ে গেছিলো আর কি। তার মধ্যে তো যা গরম, গরমে তো জলই বারবার খেতে ইচ্ছা করে, জল খেয়ে পেট ভরে গেছিলো। তারপরে গিয়ে একটু শুলাম, তো শুয়ে উঠে মানে মা আগে জামটা দিতে ভুলে গেছিলো। প্রথম এই সিজনে জাম এনেছে আমার বর, তো ঠাকুরকে দিয়েছিল, তারপরে ওগুলো ঘরে সবাইকে দিয়েছে, তো আমার জন্য রেখে দিয়েছিল। তো এসে আমি জামটা খেলাম, জামটা খেয়ে তারপরে আবার বিকেলে কাজ টাজ করে আবার সন্ধে দিতে গেলাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।